ফোনটা ধরতে তো সময় হইল।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম
ভালো আছেন ভাই?
ভাই, ওই আমার যে মানে 9 তারিখ 10 তারিখে আমার স্পটটা লাগে আকাশবিলা।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে, সমস্যা নাই।
না দেওয়া যাবে না, একটু আপনি কনফার্ম হয়ে আমার একটু জানান ভাই।
আরে ভাই কনফার্ম তো আমি মালিকের সাথে কথা বলে আপনি জানাই দেবেন, সমস্যা নাই ভাই।
না না মানে এক সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু দিয়ে আমার এখানে কিন্তু মানে ভালো ভালো লোক ঢুকবে, এখানে কিন্তু কোনো ঝামেলা যদি না হয় সেই চিন্তাটা কিন্তু আপনি কইরা আমার বুকিংটা দিয়ে।
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি বলছেন আমি আপনার দিক চিন্তা করবো। আপনি দেখছেন আমার কাজে কোনোদিন ভেজাল হয়েছে?
না না পাইনি, এর জন্য তো আপনার ফোন দেই, আমরা মালিককে তো সহজে ফোন দেয় না, এটা তো জানেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে আপনি বুকিং দিয়ে আমার একটু জানান ভাই।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমি এখন জানাইতেছি ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আকাশ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল তো মারা গেছে ঠিক না?
জি।
দায়িত্ব তো ভাই আপনি আছেন, আমি তো জানি।
হ্যাঁ, আমার দায়িত্ব আছে।
এখন আমার একটা ভাই আছে বুঝছেন, এই তো 2 দিনে কাজ করবে, 9 তারিখ আর 10 তারিখ।
হ্যাঁ।
এখন কি আপনার কোনো বুকিং আছে নাকি?
না, বুকিং আপাতত নাই।
আচ্ছা তাহলে ভাই 2 দিনে বুকিং দিয়ে দে ভাই, পার্টি ভালো আছে, সমস্যা নাই, ঠিক আছে?
দেন। হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমি সব কিছু ব্যবস্থা করতেছি ভাই, তাহলে আমি হ্যাঁ বলে দিই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বলে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা।
আপনি ওই ডাকবেন যে কই গো এদিকে আসো তো, বাসায় মেহমান আসবো, আমি একটু বাজারে যাবো, কি কি লাগবে একটু বলো, ঠিক আছে? এভাবে মানে ওরা ডাকবেন। বাস
নাম তো কেন ভুলাইছি।
রীতা কই?
এ রীতা, রীতা এদিকে আসো।
বলো। কি হয়েছে বলো।
আচ্ছা আমি একটু বাজারে যাবো, কি কি লাগবে বলো দেখি।
কি নিয়ে আসবা? মেহমান তো আসবে তাই না?
হুম হুম,
ওই মাছ নিয়ে আসবা, গরুর মাংস নিয়ে আসবা, হ্যাঁ মুরগি নিয়ে আসবা, আর বড় দেখে মাছ নিয়ে আসবা।
মাছ, গরু মাংস। কে আজকে কি আবার তোমার বোন আসতেছে নাকি?
হ্যাঁ আসবে তো, সবাই আসবে, বাবা বাবা মা ভাই বোন।
ও এর লেগে তো বাজারে কইতাছ যে মাছ বড় বড় নিয়ে আনার লেগে।
হ্যাঁ যাও নিয়ে এসো যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি বাজার করে নিয়ে আসতেছি।
আচ্ছা যাও নিয়ে এসো।
আচ্ছা।
হ্যাঁ শোনো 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 শোনো, তুমি স্পটে কাজ করো, আমরা এসে তোমাদের স্পটে কাজ করার জন্য, ঠিক আছে? তাই তুমি সব রুমগুলি চেক টাক করে মানে যা আছে একেবারে সুন্দর করে পরিষ্কার করে রাখবা, ঠিক আছে? আমাদের যে মেয়েরা আসছে আর্টিস্ট, ছেলেরা আর্টিস্ট আসছে, কোনো সমস্যা যেন না হয়, এটা দায়িত্বটা তোমার, ঠিক আছে? সুন্দর করে গেট লাগাই দিবা, ওকে? কাজ করো।
মাল তো পছন্দ হয়েছে ওই যে ওইটা।
এখন মাল্লার আগে একটু ই করতে হইব না, হিটমিট না বাড়াইলে কি মজা পাইবেন?
হ্যাঁ, ওই যে রুমের ভিতরে ব্যাগ আছে, ওই ব্যাগটা নিয়ে এই রুমে যে সব রেডি করো, তাই তো হবো।
আচ্ছা চলেন
আসা যাবো না, এটা কি এই ব্যাপার নাকি? তুমি দেখতে আসো, দৌড় দাও। এই যে শোনো, দৌড় দাও, এসে এই যে এখানে দাঁড়াবে, ঠিক আছে? দাঁড়ায় দুজন হাতটা ধরে ভাবে মনে করো যে একটু ঘুরান দেবা। ওকে, এলো shot.
এটা টাইটানিক Shot দাও, Titanic shot.
Camera.
Rolling, camera action.
Okay okay
Okay okay fine.
Fine, মাল পছন্দ হয়েছে।
আকাশ, মাল তো খাইলাম, অন্ত মালের বেড়া বেড়া কাটাইতে হবে, বেড়া কাটালে তো মাল লাগবে।
হ্যাঁ, তাহলে এখন তাহলে ওই যে ডিরেক্টরের সাথে কথা বলি, কথা বললে তাহলে মালের ভাও করি। আমি তো স্পটের মালিক, কোনো সমস্যা নেই। ডিরেক্টর লোক করলেই ওই ডিরেক্টর ভাও করে দিব।
তাহলে চল।
মাল তো কালকে একটা দেখলাম, ওটা তো পছন্দ হয়েছে, তাহলে ওইটা হইলেই দুই বন্ধু মিলে তাহলে ওইটাই করি।
আচ্ছা ঠিক আছে ভাই, কি অবস্থা, কাজ টাজ চলতেছে?
হ্যাঁ এই তো ভাই চলতেছে আর কি।
এখন আমার হলো একটা বিজ্ঞাপনের কাজ আছে বুঝছেন, এটা 20-25টা মেয়ে লাগবে আর 5-6টা ছেলে লাগবে।
হ্যাঁ বসেন বসেন। মানে কি তুলি লাগতে পারে আপনার?
এটা সামনে ডেট আমি জানাবো। আর এখন হইলো আপনার একটা নায়িকা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, এটা আপনি একটু ব্যবস্থা করেন, তারপর টাকা পয়সা কি লাগে আমি দেখতেছি।
আসলে কি ভাই, আমরা স্পট আসছি, এগুলি তো আসলে মানে আমাদের দ্বারা সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা আমি টাকা পয়সার সমস্যা দিয়ে মনে।
এখন আমি কি করব, আমার তো মাথায় কোনো কিছু ধরতেছে না। আপনি বলছেন দেখি কি করা যায়, আপনি উপরে যান, আপনি উপরে যান, দেখি আমি কি করা যায়।
আচ্ছা দেখেন আপনার।
ঠিক আছে, আপনি উপরে যান, দেখি কি করা যায়।